বর্তমান যে মাকাম ইব্রাহিম, যেটা ওই যে একটা গ্লাস দিয়া আটকানো, দেখছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ইব্রাহিম বাইতুল্লাহ শরীফ যেটা নূহ আলাইহিস সালামের প্লাবনে ভেঙে গেছে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এবার বাইতুল্লাহ শরীফ তুমি নির্মাণ করো। সুবহানাল্লাহ বলেন। বর্তমান কাবাঘর যেটা দেখতেছেন, এই বাইতুল্লাহ শরীফ তিনি নির্মাণ করলেন এবং পৃথিবীর প্রথম আর্কিটেকচার এবং সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটা নির্মাণ করলেন। যুগালি ছিল ইসমাইল আলাইহিস সালাম। যুগালি কে? তাহলে বোঝা গেল বাপ যদি ভালো কাজ করে ছেলের যুগালি হওয়া দরকার, ঠিক না বা ঠিক? ভিত্তি নির্মাণ করলেন বাইতুল্লাহ শরীফ। তার লিফট কোথায় পাবে? এই যে উপরে কিভাবে উঠবে? বর্তমান যে মাকাম ইব্রাহিম, যেটা ওই যে একটা গ্লাস দিয়া আটকানো, দেখছেন কিনা? এই জান্নাত থেকে পৃথিবীর লেটেস্ট মডেলের লিফট আল্লাহ তাআলা দিয়া দিলেন। সুবহানাল্লাহ কইলেন। হুজুর লিফট পাইছেন কই? ওরে মুসলমান, গত জুমায় বলছি, শুধু তোমরা তোমার ইতিহাস জানো না, গৌরবোজ্জ্বল ইতিহাস তোমরা হারিয়ে ফেলেছো। লেটেস্ট প্রযুক্তি আল্লাহ তাআলা তোমাদেরকেই দিয়েছিল। দুনিয়ার লিফট চালানোর জন্য বোতামের প্রয়োজন হয়, কেবিনের প্রয়োজন হয়, তারের প্রয়োজন হয়, মোটরের প্রয়োজন হয়, দরজা খোলা লাগানোর জন্য সেন্সরের প্রয়োজন হয়, লিফটম্যানের দরকার হয়, বিদ্যুতের প্রয়োজন হয়, ঠিক না বেঠিক? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এমন লিফট দিয়া দিলেন যেটাতে বিদ্যুৎ লাগে নাই, তার লাগে নাই, সেন্সর লাগে নাই, মোটর লাগে নাই। সুবহানাল্লাহ কোন। যতটুকু প্রয়োজন ইব্রাহিম আলাইহিস সালাম দুই পা দিয়ে ঠিক এমনি দাঁড়াতেন আর অটো এটা ওই পর্যন্ত যাইতেন, আবার নিচে নাইমে আসতেন। সুবহানাল্লাহ কইলেন না? এই জন্য আল্লাহ কি বলছে? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। মাকাম ইব্রাহিমের জায়গাকে তোমরা তোমার নামাজের স্থান বানাও, নামাজের মুসল্লা বানাও। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য কাবার ইমাম দেখবেন যদি বীর কম হয় ওই মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে কাবার নামাজ পড়ায়, দেখেছেন কিনা? খুঁটি কোত্থেকে আসবে? বিশাল বিশাল খুঁটি, এটা কোত্থেকে আসবে? মক্কা মিউজিয়ামে যাবেন, মক্কা শরীফের মিউজিয়াম বাইতুল্লাহ শরীফ থেকে সম্ভবত চোদ্দ কিলোমিটার পশ্চিম দিকে। আমি সেখানে গিয়েছি। শ্বেত পাথরের জান্নাতের বিশাল বিশাল খুঁটি জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসলেন এই বাইতুল্লাহ শরীফ নির্মাণের জন্য। সুবহানাল্লাহ কইলেন না? ওই শ্বেত পাথরের খুঁটি এখনো মক্কা শরীফের মিউজিয়ামে জান্নাতের খুঁটি আছে। সুবহানাল্লাহ কন। বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। নির্মাণ করে কি করলেন? আমরা যদি মসজিদ বানাই বা কোনো কাজ করি, গর্ব অহংকারে ফাইটা যায়, বানাইছি বিশাল মসজিদ, দেখেন না এত কোটি টাকা ব্যয় করে। আর আগেই বলছি, মানব জাতির নেতা এবং তার সুযোগ্য সন্তান বানায় কি বলে? ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওগো আল্লাহ, তুমি বাইতুল্লাহ শরীফ বানাইতে বলেছিলাম, এই কাবা শরীফের ভিত্তি স্থাপন করে বাইতুল্লাহ শরীফ কাবা ঘর বানাইলাম।
রব্বানা তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে তুমি এই বাইতুল্লাহকে কবুল করে নাও। তাহলে বোঝা গেল কোনো কিছু বানাইলে এটা কবুল করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আর গর্ব অহংকারের লেশ মাত্র শরীরে থাকতে পারবে। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।